আচ্ছা, এই বাজারটা তো জানি যে কাঁঠালের বাজার নামে পরিচিত, ঠিক না?
হ্যাঁ।
এই বাজারে বেশিরভাগ মানুষই নাকি আসে খালি বুটমুড়ি খাওয়ার লাগে, এটা কি ঠিক?
না না না, কাঁঠাল ওই তার একটু কম হয়েছে, সকালবেলা বিচ্ছি গেছে, নাকি বহুত কাঁঠাল আইবে।
শুধুমাত্র বুটমুড়ি খাওয়ার জন্য আসছেন না?
ঐতিহ্যবাহী বাজার তো, অনেক আগে থেকে এখানে মানুষ।
প্রবাল চন্দ্র ঘোষ, আপনার মিষ্টিটা খাইয়ে দিই কেমন টেস্ট। আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি গাজীপুরের কাপাসিয়ার মধ্যে ঐতিহাসিক একটি বাজার বেগুনি বাজার। যে বাজারটি কাঁঠালের জন্য বিখ্যাত হলেও কিন্তু এখানে বেশিরভাগ মানুষই আসে শুধুমাত্র বুটমুড়ি খাওয়ার জন্য। তো গাইস, আজকে আমি আপনাদেরকে এই বাজারটা সম্পূর্ণ ঘুরে দেখাবো, তো চলুন শুরু করা যাক। তো আমরা একজন এই বাজারে কাঁঠালের পাইয়ারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বাজারে কেমন কেনাকাটা করি বাজার তো আগে।
আচ্ছা, এই বাজারটা তো জানি যে কাঁঠালের বাজার নামে পরিচিত, ঠিক না?
হ্যাঁ।
এই বাজারে বেশিরভাগ মানুষই নাকি আসে খালি বুটমুড়ি খাওয়ার লাগে, এটা কি ঠিক?
না না না, কাঁঠাল ওই তার একটু কম হয়েছে, সকালবেলা বিচ্ছি গেছে, নাকি বহুত কাঁঠাল আইবে, বুঝলেন? কয়েক হাজার কাঁঠাল আইবে বাজারে, কাঁঠালের লিগে ফার্স্ট খাবে।
এই যে কাঁঠাল যে মানুষ আনছে, এগুলো কি বেচন যায়, বিক্রি হয়?
হ্যাঁ, সব কাঁঠাল সব নেবো, থাকবো খালি মাটিটা। আমি জুম্মা নামাজের আগে কাল বিক্রি শেষ।
আলমারিরা এই কাঁঠাল কিনে গেরা কই লয়ে যায়?
কিনেতে নেয়, আপনার নারায়ণগঞ্জ নেয়, চাঁদপুর নেয়, সিলেট নেয়, বিভিন্ন বিভিন্ন জায়গায় রয়ে যায়।
বিভিন্ন জায়গায় লয়ে যায়, একবার আনতে পাইয়াররা কিনে লয়ে যায় না?
না, আনতে বড় বড় ব্যাপারই আয়, আমি নেবে সাবান।
দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালের বাজার হলেও কিন্তু এখানে রয়েছে বাদাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই ভালো, আপনি তো বলা
হ্যাঁ ভালো আছি। এই বাজারে তো মানুষ কাঁঠালের জন্য আসে, তো আপনার বাদাম কি মানুষ খায়?
বাদাম মাঝে না খেলে আমরা বেচাম কই কই কারণ তুমি তো বাদাম নিব।
কাঁঠাল বেচে পারে বাদাম খাইতে খাইতে পারছে না।
বাচ্চা জায়গা বাচ্চা বাচ বৌজি আছে না, পোলাপান আছে না, হালা হালি আছে না, তাহলে লাগে নাও লাগে না উস্কুয়া।
গাইস দেখুন কত কত মানুষ দাঁড়িয়ে আছে সিরিয়ালের জন্য, শুধুমাত্র বুটমুড়ি খাওয়ার জন্য। বুটমুড়ির দোকানে এত পরিমাণে ভিড়, আসলে এই বাজার না আসলে অন্য কোথাও দেখতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা ভাই, এটা তো আমি জানি যে কাঁঠালের বাজার, ঠিক না? তো এই বাজারে তো বেশিরভাগ মানুষ আসে কাঁঠাল কেনার জন্য, তো আপনারা কেন আসছেন?
আমরা আসছি দূর থেকে বুটমুড়ি খাইতে।
শুধুমাত্র বুটমুড়ি খাওয়ার জন্য আসছেন না?
ঐতিহ্যবাহী বাজার তো, অনেক আগে থেকে এখানে মানুষ কাঁঠাল নিয়ে আসে, বুটমুড়ি খায় বা বাদাম নিয়ে যায় আর কি।
তো এই যে বুটমুড়ির দোকানে এত পরিমাণে ভিড়, এই ভিড় থাকার কারণ কি? অন্যান্য জায়গায় তো বুটমুড়ি থাকে, ঠিক আছে, এত ভিড় থাকে না।
এটা ঐতিহ্যবাহী বাজার, সবাই এখানে আসে একবেলা ইয়া সকালবেলা বুটমুড়ি খাওয়ার জন্য আর কি। অনেক দূর থেকে।
এই জায়গার বুটমুড়ি কি অন্যরকম একটি স্পেশাল? হ্যাঁ, এই জন্য এরকম মানে ভিড় লেগে রয়েছে।
হ্যাঁ, অবশ্যই স্পেশাল।
দেখুন গাইস, মানে বুটমুড়ি খাওয়ার জন্য কি পরিমাণে মানুষ, দেখলে মনে হবে যে একটা মানে অনুষ্ঠানের মধ্যে মানুষ বসে খাওয়া দাওয়া করতেছে, আর মানে বুটমুড়ি এভাবে খাইতেছে। এরকম দৃশ্য আমার মনে হয় এই বাজার ছাড়া অন্য কোথাও দেখা যাবে না। এই মিষ্টিগুলো কি আপনি নিজের হাতে বাড়ি থেকে বানিয়ে আনছেন?
আমি নিজে হাতে দুধ কিনা, নিজে আমি নিজে বানায়া বেশি, আমি কারিগর।
আপনার এই মিষ্টি আর বাজারের মিষ্টির মধ্যে পার্থক্য কি?
একটু পার্থক্য আছে, আমার হাতুর জল ছিল, আমি সেটা ওটা টাকা ছিলাম। প্রতি মঙ্গল শুক্রবারে মঙ্গলবারে নেয় ওই আমার।
মানে প্রতি শুক্রবার আর মঙ্গলবার না?
আপনার মিষ্টি মানে খাইয়ে একটু টেস্ট করে দেখতাম কেমন লাগে। আপনি ফাইলে দি বড় হয়ে রয়েছে, যে বেশি মানুষ হয় না নাকি?
মানুষ ওই তো তো না।
অন্যদিন শেষ হয়ে যায় না?
হ্যাঁ, শেষ হয়ে গেল।
আপনি কেমনে বেচেন? দশটা প্লেট?
দশটা পিস।
দশটা পিস। এই ছোট ছোট মিষ্টি দশটা পিস।
হুম।
আমার কয়েকটা দিন যদি খাইয়ে টেস্ট করে দিই কেমন। ইস, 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 ইস। বিখ্যাত। আপনার আপনার নাম কি?
আমার নাম গোপাল চন্দ্র ঘোষ।
প্রবাল চন্দ্র ঘোষ। আপনার মিষ্টিটা খাইয়ে দিই কেমন টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ভালোই টেস্ট, মজাই আছে। খালি কি দুধ দিয়ে বানান আর কিছু মিশান?
আর দূরে আর কিছু না।
দেখুন গাইস, কোন একটা বোটমুড়ির দোকানে এত পরিমাণে ভিড়, এরকম ভাবে বোটমুড়ি খাইতে আমি অন্য কোথাও দেখিনি। আপনারা যদি দেখে থাকেন কমেন্টস করে জানাবেন। দেখুন কি পরিমাণ মানুষ এখানে, যেমন কোন অনুষ্ঠানের মধ্যে বসে মানুষ খাবার খাচ্ছে। ফাইনালি বুট মুড়ি নিলাম, খাইয়া টেস্ট করে দেখি যে বুট মুড়ি গুলো কেমন। এত এত মানুষ খাইতেছে, আসল রহস্যটা কি? তো খাই আপনাদেরকে জানাবো যে বুট মুড়ি আসলে কি অনেক স্বাদ মজা নাকি। আসলে অনেক স্বাদ, অনেক মজা, এই জন্য এত মানুষ খাইতেছে না। তো গাইস, আপনারা যারা এই ঐতিহাসিক বেগুনি বাজারে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা কাপাসিয়ার ওই পার থেকে ওই দিক থেকে আসতে চান তারা কিন্তু তরগাঁও হসপিটাল মোড় এসে মনোহরদী রোড দিয়ে মেরুয়া বাজার এসে মেরুয়া বাজার থেকে একটু সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন এই ঐতিহাসিক বেগুনি বাজার। আর গাইস, এই বাজারটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। আর গাইস, এই বাজারটা কিন্তু শুরু হয় ভোর থেকে, মানে ফজরের নামাজের পর থেকে বাজার বসা শুরু হয়ে যায় এবং সর্বোচ্চ আটটা থেকে নয়টা পর্যন্ত কিন্তু থাকে। নয়টার পরে বাজার শেষ হয়ে যায়। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু সকাল আটটা বা নয়টার আগে আসতে হবে। তো গাইস, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।